নেতাগিরি চলবে না, রাস্তায় আছে নারীরা।
সকল ক্ষেত্রে নারীর সমতার দাবিতে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হল নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি। ১৬ মে শুক্রবার দুপুর ৩টায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এ কর্মসূচি শুরু হয়। সমতার দাবিতে আমরা স্লোগানে এই কর্মসূচিতে প্রগতিশীল নারী, শিক্ষক, শিক্ষার্থী, সাংস্কৃতিক কর্মী, পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণীর মানুষ অংশ নেন। পরীর সাজে এক নারীকে দেখা যায় ঢাকার রাস্তায়। এই সাজেই প্রতিবাদে অংশ নেন তিনি। নারীর সমঅধিকার প্রতিষ্ঠা সহ ৩১টি স্লোগানের একটি তালিকা করেছেন আয়োজকেরা। স্লোগানগুলোতে নারীর অধিকার, সমতা, নিরাপত্তা, শ্রমিকের অধিকার, ফ্যাসিবাদের বিরোধিতা সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। ফিলিস্তিনিদের পক্ষেও স্লোগান রাখা হয়েছে এ তালিকায়।